তো গাইস শুনলাম নাকি কালনায় পেট পুরে unlimited biryani দিচ্ছে। চলো সেই দোকানের সামনে চলে এসেছি, পেটুকে বাঙালি দোকান। তো গাইস চলো আজকে পেট পুড়ে খাওয়া যাক। তো গাইস তোমাদের বলে রাখা ভালো, এখানে কিন্তু unlimited biryani দিচ্ছে, ঠিক আছে? একদম পেট পুড়ে unlimited biryani, একদম যা চাও যত খুশি খেতে পারো।
নব্বই টাকায় unlimited biryani, বসে খেয়ে যাও, ঠিক আছে? বাড়িতে গিয়ে বলে দাও যে পেট চুক্তি খেয়ে আসলাম মাত্র নিরানব্বই টাকায়।
ঠিক আছে। আচ্ছা,
এমনি তুই তো খেয়েছিস, কেমন হয়েছে সেটা বল।
আমি খেয়েছি, ওর জন্যই তো আমি বলছি। আমার খাবারটা খুব সুন্দর ছিল ভাই, সত্যি কথা বলতে, ঠিক আছে?
খেয়েছিস কেমন?
আর নিরানব্বই টাকা আনলিমিটেড, এটা ভাবাই যায় না। তা তো পেট চুক্তি আমি বসে রয়েছি, বুঝতে পারছিস না।
কি কি ছিল প্যাকেজটা? কি কি ছিল
প্যাকেজ কি সেটা ভাঙা বড় একটা লেগ পিস ছিল, এই চন্দ্রমুখী আলু ছিল এক পিস, রায়তা ছিল সঙ্গে, মেরে দিলাম, সেই মেরে দিলাম।
আর কিছু না?
এখন যা মেরে দিয়েছি ভাই, মাথা খারাপ, এখন আমি নড়তে পারছি না।
দেখি দেখি হাত দেখি এটা। তো গাইস এখন আমি বিরিয়ানিটা দেখবো, চলো। দেখতেই পাচ্ছ একদম সব খেয়ে ফাঁকা করে দিয়েছে, আরে এতটা পরিমাণ রয়েছে।
শেষের দিক তো। হ্যাঁ, প্রায় শেষের দিকে, সব বড় বড় পিস রয়েছে,
আর দেখো কি সাইজের আলু আর মাংসের পিসটা দেখো, এই দাদাভাই দেখো মাংসটা দেখাচ্ছে, প্রায় এক একশোর উপরে।
একশো তিরিশ গ্রামের পিস রয়েছে একটা, আলু রয়েছে সঙ্গে, পুরো একদম ঝরে ঝরে করবে।
তো দেখো চলো। আর এটা এটা
এই ওটা ফাঁকা রয়েছে, ওটা শেষ হয়ে গেছে এখন এটা। এই
তো গাইস যারা যারা এই দাদার দোকানে unlimited biryani খেতে চাও তারা kalna স্টেশন থেকে নেমে দু নম্বর রেলগেট অপোজিটে সোজা চলে আসবে, ফায়ার ব্রিগেড এই দেখো চেক পোস্ট করছে, এর অপোজিটেই এই দাদার দোকান, তোমরা এসে খেয়ে যেতে পারো, ঠিক আছে? তোমারই দোকান তো?
হ্যাঁ খাও দাদা, সবাইকে বলো কেমন হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সব। তো বন্ধুরা চলো আজকে আমরা এই বিরিয়ানিটা টেস্ট করে দেখা যাক যে কি বিরিয়ানিটা কেমন বানিয়েছে, যেহেতু আজকে প্রথম দিন।
দেখো গাইস দোকানটার ডেকোরেশন
তো চলো ট্রাই করা যাক। আর দেখো এরা বসে বসে খাচ্ছে। কেমন লাগলো খেয়ে? ভালো হয়েছে? প্রথম দিন তো আজকে।
এদেরকে একটু বলো কেমন কেমন লাগলো খেয়ে, একটু বলে দাও।
হ্যাঁ ভাই কেমন লাগলো একটু বিরিয়ানিটা তোমরা একটু বলো। লজ্জা আর কি আছে, ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। নব্বই টাকার অসাধারণ বিরিয়ানি,
আনলিমিটেড দিয়েছে তো?
আনলিমিটেড দিয়েছি, যতবার খেয়েছি ততবারই দিয়েছি।
ঠিক আছে, তো চলো আপনারা খাবেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই, খাওয়ার জন্যই তো।
ঠিক আছে চলো। তো গাইস দেখো আমাদের বিরিয়ানি নিয়ে চলে এসেছে, যে আমাদের দাদা খাচ্ছে।
এই চুক্তি
দেখো মাংসের পিসটা দেখো।
দেখুন, জীবনে খেয়েছেন আপনারা?
তো এই দেখো আমার বিরিয়ানি, এই চলো খাওয়া যাক।
আলুটা দেখাই,
আলু, ঠিক আছে।
চন্দ্রমণি
তো গাইস দেখতে পাচ্ছ আমার প্লেটটা দিয়ে গেছে, আর দাদার এই বেশ একটা বড় দেখে দেখো লেগ পিস দিয়ে গেছে। তো লেগ পিসটা ছিললাম আমি, এবারে আলু দিয়ে একদম সুন্দর করে খেয়ে নেবো। আর রাইসটা বলতে বেশ মোটামুটি ঝরঝরাই ছিল, আর দাদার একদম ইউনিক স্টাইলের বিরিয়ানি। তো চলো খেয়ে দেখা যাক। হুম তো গাইস দেখো সঙ্গে রায়তাও দিয়েছে,
এটা কেমন জুস।
দেখতে পাচ্ছ তিনজন আগে। এটা আনলিমিটেড সাথে ফ্রি, ঠিক আছে। তো বন্ধুরা দেখো আমাদের রাইস শেষ হয়ে হয়ে যাওয়ার পর এই আমার এই সামনের যে দাদাটা তাকেও রাইস দিচ্ছে, এই দেখো এই, আর পাশের জনকে আমাকেও একটু দিয়ে গেল। এই দেখো আমার আমার মানে শেষের দিকে তো দেখো আমার আমার জন্য নিয়ে এসছে আবার নতুন ভরে, এই দেখো দিচ্ছে রাইস।
দেখো, ব্যাস ব্যাস ব্যাস, এই আমি আর খাবো না।
বন্ধুরা আমরা বেশ মানে মোটামুটি ভালোই খেলাম, যেহেতু দোকানটা নতুন উদ্বোধন করেছে।
বাবরে বাপ,
তো এরপরে এরা আশা করি বেটার কোয়ালিটি বানাবে, আরও আস্তে আস্তে ভালো বানাবে, ঠিক আছে। তো নতুন দোকান করেছে, তোমরা আশা করি খেয়ে যাও, ভালো লাগতে পারে তোমাদের, ঠিক আছে।
তো কেমন লাগছে মন্দা? ভালো লাগছে।
মনদা আনলিমিটেড দিল, পেট ভরে দিল তো? ছাড়ো
হুম, আর খেতে পারছি না তো। এটাও দেখা। কদিন খেতে নিয়ে আসবো একটা।
ভাই, তোমাদেরও দিল তো আনলিমিটেড?
বলবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ দাদা কিন্তু হাঁড়ি থেকে বিরিয়ানি তুলে মানে এখন ওদের সার্ভ করবে, দেখো দেখতে পাচ্ছ। তো দেখো ওদের ভাইদের এখন বিরিয়ানি দিচ্ছে, মানে আনলিমিটেড কিনা তোমরা এবার নিজের চোখেই দেখে নাও। তো আমি তখন খাচ্ছিলাম, এই দেখো ওদের দিচ্ছে একদম অতিথি আপ্যায়ন করে, ঠিক আছে। দেখো একদম পেট ভরে ভরে দিচ্ছে। তো বন্ধুরা এটাই বলবো যে তোমরাও আসো এই দাদার দোকানে খেয়ে যাও আনলিমিটেড, ঠিক আছে। তো চলো বাই, আজকের মতন টাটা।